আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরের মধ্যে, সিনেমা হল মোড় সামনেই পড়ে রয়েছে আপনার আর্সেনাল বিরিয়ানি দোকান, তার পাশে রয়েছে ব্যাটারিযুক্ত গাড়ি। তো অবশ্যই এখন জানছেন আপনারা যেখানে যাবেন সেখানেই টাউনে ঘোরার জন্য সব থেকে সুবিধা হচ্ছে ব্যাটারি গাড়ি। হ্যাঁ, আপনি ভাবছেন যে লোকালে ঘুরবেন, হয়তো 50, 60, 70, 80 কিলোমিটার, 100 কিলোমিটার অব্দি ঘুরবেন, তারও বেশি ঘুরবেন, তো সেটা কিন্তু ব্যাটারি গাড়িতেই সম্ভব। সেই কারণে আমাদের আজকে বিজ্ঞাপনের আকারে আমরা আজকে নিয়ে এসেছি এই ব্যাটারি চালিত গাড়ি। কি কি রয়েছে, কি অফার রয়েছে বিস্তারিত আমরা অবশ্যই বলবো, কারণ কাল চলছে ধনতেরাস, ধনতেরাস মানেই উপহার, গিফট, বিভিন্ন রকমের ছাড় থাকে, সেই কারণে আমাদের লাভ। আমি বিশেষ শুনলাম যে এখানে বিশেষ ছাড় দেওয়া হয়েছে, বিশেষ গিফট দেওয়া হয়েছে, এবং একটা নয় একাধিক গাড়ি। দেখুন, একটা নয় একাধিক গাড়ি, আপনি 42 থেকে 43 থেকে শুরু করে আপনি 1 লাখের উপর অব্দি গাড়ি পাবেন, যেটা খুশি। ক্যামেরাকে দেখাতে বলবো গাড়িগুলো আমি সুন্দরভাবে। তারপরে যিনি আছেন ওনার, তার সাথে আমি অবশ্যই কথা বলবো, কি কি ধরনের গাড়ি রেখেছেন, কেমন রেঞ্জে রেখেছেন, ধনতেরাস উপলক্ষে কি কি দিয়েছেন। তো আমরা পেয়ে গেছি শোরুমের মালিককে। ধন্যবাদ, আমাদের লাইভ চলছে আপনাকে।
ধন্যবাদ হানিফদা আপনাকে।
তো বলছি, আপনার শোরুমে ঢুকে গেলাম, আমি বিশেষ সূত্রে শুনলাম যে আপনি নাকি ধনতেরাস উপলক্ষে নাকি ছাড় দিচ্ছেন, গিফট দিচ্ছেন, কি
অবশ্যই দেখুন, আমাদের ধনতেরাসের মধ্যে গাড়ির মডেলের উপরে, গাড়ির উপরে একটা ক্যাশ ডিসকাউন্ট আছে, সেটা আপনার 4000 অবধি আছে গাড়ি প্রতি, মানে 1000 থেকে 4000 অবধি।
গাড়ি প্রতি? আমি প্রথমে এই গাড়িগুলো বলবো, কেমন কি বলুন দেখাতে।
আপনি এই গাড়িটা ধরুন, এর এমনি দাম হচ্ছে 45,000, এখন আপনি এই গাড়িটাতে 3000 টাকা অফ পাবেন, মানে 42,000 আছে।
ও, এমনিতে দাম আছে 45।
এখন ধনতেরাসের জন্য আপনি 3000 টাকা ডিসকাউন্ট, 42।
কদিন কদিন
এটা আপনার এখন কালী পুজো অবধি থাকবে, কালী পুজো অবধি থাকবে।
কালী পুজো থাকবে? আপনি এদিকে দেখেন, কালী পুজো থাকবে। আচ্ছা বলছি, হেলমেট আর কি কি দেখতে পাচ্ছি ওগুলো কি?
আপনি আপনি এর সাথে, তার সাথে আপনি আমাদের কাছ থেকে একটা স্মার্ট ওয়াচ পাবেন, তার সাথে আপনি একটা হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে।
এটা কি ধনতেরাস উপলক্ষে?
ধনতেরাস উপলক্ষে, শুধুমাত্র ধনতেরাস কালী পুজোর জন্য।
মানে কালী পূজা, মানে ডেট কোনো দিয়েছেন কি, কোনো ডেট অব্দি বা কিছু?
মোটামুটি ধরুন 18 তারিখে ধনতেরাস আমাদের, মানে কালকে ধনতেরাস, এরপরে মোটামুটি এটা চলবে অবধি 21 তারিখ অবধি, 21 তারিখ অবধি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 21 তারিখ অব্দি, মানে বেশি দিন সময় নেই। 21 তারিখ পর্যন্ত যদি আপনি আসছি গাড়ি কেনেন তাহলে 3 থেকে 4 হাজার টাকা ছাড় পাবেন, আর তার সঙ্গে একটি সুন্দর হেলমেট, তার সঙ্গে আপনি ওয়াচ, মানে একদম মানে ইলেকট্রিক ওয়াচ, যেটা আপনি ব্যাটারি চালিত, যেটা কিনতে গেলে হয়তো ওখানে 3 থেকে 4 হাজার 5 হাজার পড়ে যায়, সেটা একদম বিনামূল্যে পাবেন। কোথায়? এই শোরুমে। কি নাম শোরুমের?
শোরুমের নাম হচ্ছে জাসু রিমার্ট। আচ্ছা হানিফ, আর একটা জিনিস আমাদের মধ্যে আছে, যেটা হচ্ছে আমরা সব প্রত্যেকটা গাড়ির সাথে লিথিয়াম ব্যাটারির সাথে দিচ্ছি।
লিথিয়াম ব্যাটারি, মানে বিষয়টা কি বলে?
এবার বলে দিচ্ছি, লিথিয়াম ব্যাটারি মানে একটা সিঙ্গেল ব্যাটারি থাকে, সিঙ্গেল ব্যাটারি থাকে। আর যেটা হচ্ছে অন্যান্য কোম্পানি বা অন্যান্য শোরুমওয়ালারা লিড ব্যাটারি দেয়, যেটাতে চারটা ব্যাটারি বা পাঁচটা ব্যাটারি, ছোট ছোট ব্যাটারি থাকে। লিড ব্যাটারি আর লিথিয়াম ব্যাটারির মধ্যে আপনার ডিফারেন্স হচ্ছে, ধরুন লিড ব্যাটারি আপনি যখন চার্জ দিবেন, চার্জ করতে প্রায় 8 ঘন্টার মতো সময় লাগে লিড ব্যাটারিতে।
কিসের?
আর যেটা আমরা দিচ্ছি, আমরা যখন লিথিয়াম দিচ্ছি, লিথিয়ামে আপনার হার্ডলি হয়তো 4 ঘন্টা লাগবে, 4 ঘন্টাতে ফুল চার্জ, সেটা অটো কাট হয়ে যাবে আপনার চার্জারে,
4 ঘন্টা ফুল চার্জ। ও, তবে মানে ভুলে ভুলে গেলেও অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। আপনি রাত্রে চার্জ দিয়ে আরামসে ঘুমিয়ে যান নিশ্চিন্তে, সকালে গাড়িটার চার্জার কেবলটা খুলবেন আর গাড়িটা নিয়ে বেরিয়ে যাবেন।
মানে আপনার সব থেকে কম দাম বলতে যেটা দেখালেন এখন 42,
42-এর মধ্যে আমরা লিথিয়াম ব্যাটারি দেবো আপনাকে।
কত মাইলেজ দিবে?
মাইলেজ আপনার 50 দেবে, 50 মাইলেজ দেবে,
মানে দুদিন টাউন ঘোরা যাবে আরামসে।
দুদিন টাউন ঘোরা যাবে আরামসে, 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 কোনো প্রবলেম নেই।
আর হাইস্ট কত আপনার চার্জ আছে? হাইস্ট
মানে আপনি আমাদের কাছে 300 কিলোমিটার অব্দি গাড়ি আছে
এটা আপনি বাড়তি বলছেন, 300 কি নাই?
দাদা, আপনার 300 কিলোমিটার অব্দি গাড়ি আছে, যেটা আমাদের এখন অনলি ফর বুকিং চলছে।
300 দিলে তো আমি বুলেট ছেড়ে দেবো, আমি তাহলে আপনার গাড়ি নেবো।
একদম অবশ্যই অবশ্যই, আজকে না হলেও আপনাকে পরবর্তীকালে ছাড়তেই হবে।
300 কিলোমিটার
যা ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি গাড়ি মানে যা ইলেকট্রিক স্কুটি এখন মার্কেটে আসছে, কাল দিন আরো আপনার বাইক আসবে, তো আপনার বাইকও আসবে, বাইকও আসবে।
বাইকও আসবে?
এইবার 300 কিলোমিটার যেটা আপনার আমাদের একটা গাড়ি লঞ্চ করছে কোম্পানি, যেটা আপনি 300 কিলোমিটার যাবেন।
স্কুটি নাকি?
স্কুটি, সেটা স্কুটি, স্কুটি।
ও স্কুটি। ওই গাড়িটা খুব চোখে লাগছে আমার গাড়িটা, ওই যেটা
দেখুন ওই যে মিডিলে গাড়িটা আছে, ওইটা হচ্ছে আপনার আরটিও রেজিস্ট্রেশন গাড়ি, রেজিস্ট্রেশন, ওটা রেজিস্ট্রেশন হবে, নাম্বার প্লেট হবে।
আর কি রয়েছে
আর এই যে গাড়িগুলো দেখালাম এগুলো নন আরটিও, এগুলোতে শুধু আপনার কিচ্ছু লাগবে না, আপনি গাড়ি নেন, টাকা দেন, গাড়ি নেন, গাড়ির আমরা আপনার বিল দিয়ে দেবো, পুলিশের কোনো অসুবিধা নেই, কোনো নাই, কোনো নাই, হেলমেটও লাগে না, কিন্তু আমরা সবসময় সেফটির জন্য হেলমেটটা দিই, হেলমেট পরতে বলি।
তো এগুলোতে আপনার পুলিশ কোনো অসুবিধা ধরবে না, হেলমেট পরতে হবে
আমরা বলি দেখুন হেলমেট গাড়ির আপনার পুলিশের জন্য হেলমেট নয় তো, হেলমেটটা নিজের জন্য।
নিজের জন্য। একদম দারুণ কথা বলেছেন, আপনাকে ধন্যবাদ, একদম দারুণ কথা বলেছে। হেলমেট কিন্তু নিজের জন্য। আপনি ব্যাটারি গাড়ি কিনুন, সাইকেল চাপুন, মানে হিসাব মতো সাইকেলও আপনার হেলমেট পরা উচিত, কারণ আপনি হয়তো সাইকেলটা সুন্দর হয়ে যাচ্ছেন, পিছন থেকে আপনার কেউ ঠুকে দিল, বাইরের কান্ট্রি থেকে যে সাইকেল বানানো হেলমেট পরে, তো ওইটা মানে কত?
হ্যাঁ উচিত, কেউ কেউ মেরে দিতে পারে। পরে পরে দেখেছি আমি। ওইটার মাইলেজ আপনি পেয়ে যাবেন প্রায় 200 কিলোমিটার মতো।
ওইটাই 200। এটা বড় টিয়া পাখির মতো লাগছে, চকচক লাগছে।
এটা হচ্ছে লেটেস্ট মডেল, মানে এখন একটু ইউনিক, যারা ইউনিক চাইছেন তাদের জন্য।
1 লাখের উপর দাম হবে।
না না, এটার দাম আপনার 75,000 আছে, কিন্তু আপনি এখন ধনতেরাসে
ক্যামেরাম্যান কত বলছেন?
75,000 দাম আছে, কিন্তু আপনি এখন 72,000 পেয়ে যাবেন।
অন্য কোম্পানি সেম মডেল, মানে 19-20 মডেল, 1 লাখের কাছাকাছি দাম তো শুনলাম।
না না না, আমাদের অত দাম নেই। আর এটা তো আমরা লিথিয়াম ব্যাটারি দেবো, 2 বছর ওয়ারেন্টি দেবো ব্যাটারিতে, 2 বছর।
ওয়ারেন্টি।
আপনার 70 থেকে 80 মাইলেজ দেবে এটাতে।
আর বাকিগুলো কত ওয়ারেন্টি পড়ে?
বাকিগুলো আপনার 1.5 বছর আছে, 2 বছর আছে, 3 বছর আছে, 4 বছর আছে।
ওয়ারেন্টি আছে।
যেরকম ব্যাটারি আপনি নেবেন, যেরকম ওয়ারেন্টি, সেরকম হিসাবে দাম হবে।
ঠিক, মানে যেটা আপনি বললেন 300 কিলোমিটার গাড়ি, ওটা কি স্কুটি?
স্কুটি স্কুটি ওটা এখনো আসেনি।
এখনো আসেননি? প্রাইস মোটামুটি কত দাম পড়ছে জানেন কি?
ওটা মোটামুটি 95 অ্যাপ্রক্স এরকম একটা দাম অ্যাকচুয়ালি হতে পারে কোম্পানি যেটা বলছেন।
হ্যাঁ,
এখন লঞ্চ আমাদের জাস্ট হয়নি, লঞ্চ হওয়ার আছে।
এদিকে এদিকে আসুন।
হ্যাঁ, লঞ্চ হলে ওটা আপনার চলে আসবে আমাদের শোরুমে।
দাদা সবই বুঝলাম। একটা বিষয় হচ্ছে যে অনেকে ইচ্ছে আছে, হয়তো মোটরসাইকেল পেট্রোল গাড়ি আছে, তার সঙ্গে ওর মনে হচ্ছে যে আমি ছোট গাড়ি নিবো একটা টাউনে ঘোরার জন্য বা মেয়ে ছেলের জন্য, সবাই বুঝতে পারছেন চাপ। তো সেখানে তো সবারই একসঙ্গে টাকা না থাকতে পারে, হয়তো আপনার ওনার কাছে 15,000 20,000 টাকা আছে, সেক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে আমাদের সুবিধা আছে যে আমাদের ফাইন্যান্স আছে। আপনি ধরুন এখন আমাদের ফাইন্যান্সেরও অফার চলছে, ওনারা 10,000, হ্যাঁ, ফাইন্যান্সের অফার, ওনারা মিনিমাম ডাউন পেমেন্ট 10,000 টাকা ডাউন পেমেন্ট, 11,000 টাকা ডাউন পেমেন্টের মধ্যে ওনারা আপনাকে ফাইন্যান্স করে দেবে। সেটা 20 মাস অবধি, 20 মাস,
দাদা এটা খাস খবর লাইভ চলছে, আপনি দেখে শুনে কথা বলুন।
কোনো অসুবিধা না, একদম কথা বলছি। অলরেডি আমাদের চলছে একটা, আমাদের অলরেডি একটা কাস্টমারের ফাইন্যান্স চলছে, ওনার 10,800 টাকা লেগেছে, আর বাকিটা ওনার 20 মাসের একটা ফাইন্যান্স হয়েছে অফারের জন্য।
অফারের জন্য
এখন চলছে এটা বাজাজ ফাইন্যান্স।
মানে কি কাজ, মানে
আপনি আধার কার্ড, প্যান কার্ড নিয়ে আসুন, আপনার সঙ্গে সঙ্গে লোন হয়ে যাবে, সব 5 মিনিট লাগবে।
সঙ্গে 5 মিনিট সময় লাগবে। আধার কার্ড আর কি বললেন, প্যান কার্ড, আর পকেটে 10 থেকে 12 হাজার টাকা জেরক্স, গাড়ি নিয়ে যান।
প্যান কার্ড আর পাসবুকের একটা জেরক্স, পাসবুক বইয়ের।
আবার কত 20 মাস হলে বললেন?
20 মাস, 20 মাসের মধ্যে ইএমআই থাকবে আপনার।
20 মাসে। এটা সব সময়ের জন্য নয় কিন্তু, অফারটা কিন্তু এই সীমিত সময়ের জন্য। বাকি রয়েছে ইনস্টলমেন্ট সিস্টেম রয়েছে, কিন্তু এই অফারটা কিন্তু আর নেই।
বাকি থাকে, বাকি 14 মাস থাকে। ও নর্মালি সময় আপনাকে 14 মাসের ইএমআই একটা থাকে, তখন আপনার হয়তো ডাউন পেমেন্ট নিয়ে গেলেন, হতেই পারে।
দাদা গাড়ি তো নিয়ে নিবো মনে করুন, নিয়ে গেলাম, গাড়ি খারাপ হতেই পারে, সেখানে কি ব্যাপার হবে, কোথায় ঠিক করাবো?
দেখুন, গাড়ি হলে আমাদের যা গাড়ির সার্ভিস, আপনারা এইখানে আমাদের এই সেম অ্যাড্রেসে আপনি গাড়ির সার্ভিসিং পেয়ে যাবেন।
এখানে
হ্যাঁ, এখানে আরেকটা যেটা আমাদের সুবিধা আছে, ধরুন আপনার আমার লোকাল এরিয়ার মধ্যে যদি গাড়ির কোনো ইস্যু হয়, কোনো প্রবলেম হতে পারে, ইলেকট্রনিক জিনিস, বাই চান্স কথা বলি, আমাদের ছেলে যায় আপনাকে ঠিক করে আসবে। শুধু আমার নাম্বারটা রাখতে হবে, নাম্বারটা আপনাকে বলে দিচ্ছি, স্ক্রিন দিয়ে দিবেন, 6295046553।
স্ক্রিন দিয়ে দেবো, আপনি বলুন।
এই নাম্বারটায় কল করলে আপনার সব সমাধান হয়ে যাবে
তাহলে একটা কথা আপনি ভালো বললেন যে মানে ব্রেকডাউন হলে আপনার মিস্ত্রি পাঠাবেন বা এখানে ঠিক করে দিবেন।
অবশ্যই।
খুব ভালো লাগলো দাদা। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জামশেদ আলম।
জানসা আলম। আপনার দোকান নাকি এটা?
আমার দেখুন এটা প্রতিদিন খোলা থাকে, সকাল সকাল 9টার থেকে সন্ধ্যে 7:30 অবধি খোলা থাকে।
এটা কি প্রতিদিন খোলা থাকে? সময় সময় সময়। দাদা, আপনি তো আপনার গিফট দিলেন, ধনতেরাসে গিফট দিলেন, সব ঠিক আছে। খাস খবর বাংলার দর্শক যদি বলে যে খাস খবর বাংলা থেকে দেখে আমি আসছি, তাদের জন্য কিছু গিফট থাকবে না?
অবশ্যই ওনাদের জন্য গিফট করে দেবো।
দিবেন তো? যদি কাস্টমার বলে আপনাকে খাস খবর বাংলা থেকে এসেছি, দিবেন গিফট?
খাস এসছি, দেখে এসছি, হ্যাঁ, ওনা একদম দেখাবো, একদম দেবো আমরা।
বন্ধুরা, কি দিবে দাদা ব্যাপার, কিন্তু উনি কথা দিলেন, উনি হেলমেট এবং হ্যান্ড ওয়াশ বাদ দিয়েও উনি এক্সট্রা গিফট দিবে। খাস খবর বাংলা থেকে যে দর্শকরা আসবেন যে আমি দেখে এসেছি, আপনাকে অবশ্যই দিবে। দাম কিন্তু 3000 টাকা কম, 3 থেকে 4 টাকা গাড়ি মডেল হিসাবে। এই ধনতেরাস অফার মাত্র আর কয়েকদিন সময়। তার সঙ্গে সঙ্গে বিরাট অফার দিয়েছে বাজাজ কোম্পানি, যেখানে মাত্র 10,000 সামথিং কিছু টাকা দিয়ে পরেই কিন্তু অফার ফাইন্যান্স চলছে। দাদা বসেই আছে, তার সঙ্গে অল্প কথা বলবো, বেশি সময় নেবো না। দাদা একটু আপনার চেষ্টা করবো একটু, হ্যাঁ লাইভ চলছে খাস খবর বাংলায়। বলছি এই যে দাদা বললেন যে আপনার ধনতেরাস অফার চলছে, কি অফার চলছে এখন?
ধনতেরাস স্যার, আমাদের দেখুন নর্মালি বাজাজে কি হয় না, অল্প ডাউন পেমেন্টটা বেশি আসে, প্লাস 14 মাসের আমরা ইএমআই দিচ্ছিলাম।
হ্যাঁ,
এখন আমরা স্পেশালি দিচ্ছি যে 10,000 টাকা যদি কাস্টমার পেমেন্ট করে, বা 10,100 টাকার মতো আসছে ডাউন পেমেন্ট, প্লাস ওনাকে আমরা ইএমআই দিচ্ছি 21 মাস অবধি।
লাইভ চলছে খাস খবরে, দেখালেন পরে পেছাবেন না,
হ্যাঁ, একদম পেছাবো না। 10,000 টাকা ডাউন পেমেন্ট করুন, 21 মাস অবধি আপনাকে ইএমআই দিয়ে দেবো আমরা।
সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
কি আনতে হবে সঙ্গে?
কিছুই না, আপনার যেটা বেসিক ডকুমেন্ট থাকে, Aadhaar card, PAN card, bank account.
আপনার পরিচয়?
আমার নাম বিক্রম দে, বাজাজ ফিনান্স আমার রঘুনাথপুর ব্রাঞ্চে আমি এক্সিকিউটিভ।
ধন্যবাদ। তো শুনলেন যিনি আছেন বাজাজের দায়িত্বে, তিনিও তাই বললেন যে বাজাজের এই অফার চলছে, অফার কিন্তু সীমিত সময়ের জন্য। অবশ্যই আসুন, নিজের পছন্দে, নিজের ইচ্ছা, নিজে দেখে শুনে গাড়ি কিনুন। আপনার ভালো লাগলে অবশ্যই ঘর নিয়ে যান, ঘরে আপনার মেয়ে ছেলেরা সবাই কিন্তু জিদ করেছে এখন গাড়ি নিব। আর সব দিকে মেয়েদের হাতে গাড়ি তুলে দেওয়া স্কুটি একমাত্র সেফ, কারণ স্কুটি একটা লিমিটেড একটা স্পিড রয়েছে। আর তার সঙ্গে অবশ্যই বলবো হেলমেটটা অবশ্যই পরাবেন, কারণ হেলমেটটা সবারই প্রয়োজন। তাতে পুলিশ ধরুক বা না ধরুক, নেতা ফোন করুক বা না করুক, কিন্তু আপনি হেলমেট অবশ্যই পরাবেন। হেলমেটটা আপনার সেফটির জন্য। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এটা মেন রোড, একদম পুরুলিয়া বরাকর রাজ্য সড়ক মেন রোড। সামনে রয়েছে এটিএম গ্রাউন্ড, তার পাশে রয়েছে আর্সেনাল বিরিয়ানি দোকান, এখানে আর্সেনাল বিরিয়ানি দোকান। আর ঠিক চলে যাচ্ছে এই সাইডে থানা, থানা থেকে সামনে সচিরামালা মোড় থেকে সামনে, একদম সামনে, বুঝতে পারছেন? লোকেশন দেখিয়ে দিলাম। এই গাছ। দাদা আপনি তো এসেছিলেন দেখলাম, এখানে কেমন অফার কেমন চলছে, কেমন দেখলেন,
চশমাটা পরতে তো হবে।
কেমন অফার চলছে?
অফার ভালো আছে, দেখলাম অফার ধনতেরাসের জন্য ভালো অফার দিয়েছে। 10,000, 10,500, 11, 9,000 মধ্যে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন, ইভি গাড়ি। এখন ইভি গাড়ির খুব দরকার টাউনের মধ্যে, বাইরেও যেতে পারেন, অসুবিধা কিছু নেই।
দরকার না টাউনের মধ্যে, অসুবিধা।
আপনার পরিবেশের জন্য ভালো গাড়ি।
গাড়ি কালেকশন ঠিক আছে না?
গাড়ি কালেকশন আমি দেখেছি ভালো আছে। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম শৈবাল মুখার্জি।